হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জান্নাতুল স্বর্ণা।
আচ্ছা আপু, আপনাকে আমি ৫টা কোয়েশ্চেন করবো ধাঁধা। ৫টার মধ্যে ৩টা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন সংখ্যাটি ইংরেজি আচ্ছা কোন সংখ্যাটির সাথে ইংরেজি ওয়ার্ডের মিল রয়েছে? কোন সংখ্যাটির সাথে ইংরেজি ওয়ার্ডের মিল রয়েছে?
বাংলা নাই অঙ্ক।
গণিত সংখ্যা, তার সাথে ইংরেজির একটা অক্ষর মিল রয়েছে, সেটা কি?
0। 0 8 8 4 8।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
0 হয় না। 7। 0 ও 0 ও 0।
কোনটা বলেন?
0।
10। 0 কেন মনে হচ্ছে সেটা বলেন,
0 ওটা হচ্ছে ও।
ব্যাখ্যা দিতে হবে। ও আর 0 শিওর?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। একটার মধ্যে একটা পেরে গেল। আর এখানে কাছে দাও ওটা।
কেন এই ফোন দিয়ে এডি কোন ধরনের ভাইলাম ইন্টারভিউ নিতে রে?
একটার মধ্যে একটা পেরে গেল আপু। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস সকালে সবুজ রাতে সাদা হয়ে যায়? কোন জিনিস সকালে সবুজ থাকে রাতে সাদা হয়ে যায়?
সকালে সবুজ রাতে সাদা হয়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
সবুজ ঘাস কুয়াশা পরে রাত ইয়া হয়ে যায়, সাদা হয়ে যায়, সকালে সবুজ।
এগুলো কেমন কোশ্চেন? এগুলো আমি পারি না।
খুব ইজি আপু এটা। 9, 10।
না, এটা খুব আকাশ।
না আপু, টাইম ওভার। আপু এটা পারলো না। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার
বলো না কেন?
এটা না তো বোকা,
কোশ্চেনে যাচ্ছি।
তাহলে
আকাশ হইব রাত্রেবেলা
3 নাম্বার কোশ্চেন সেটা
আকাশ
আকাশ সাদা থাকে।
হচ্ছে, কোন জিনিস খাওয়া যায়, খেলা যায়,
কি তুমি আকাশ দেখাইতেছিলা?
কি জিনিসটা?
দেওয়া যায়? কোন জিনিস খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়?
সবুজ এখন সবুজ না, রাইতেরই দেখা যায় তাহলে।
বলো কিছু।
খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়। আপনার সামনে সেটা রয়েছে। 1, 2।
দোলনা দোলনা।
দোলনা।
দোলনা কেন মনে হচ্ছে?
আমার সামনে দোলনা আছে। দোলনা খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়। হ্যাঁ, দোল দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, শিওর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, মেয়ের বয়স 25 বছর, আবার মায়ের বয়স 20 বছর, এটা কিভাবে সম্ভব? মেয়ের বয়স 25 বছর, আবার মায়ের বয়স 20 বছর, এটা কিভাবে সম্ভব?
ওর বাবা হয়তো পরে আরেকজনকে বিয়ে করছে।
শিওর?
হ্যাঁ, সৎ মা।
এটা আপনার কি করে মনে হলো?
মেয়ের চেয়ে তো মা কখনোই ছোট হবে না।
আচ্ছা, সেকেন্ড বিয়ে করলে ছোট হয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু, এটা পেরে গেল। চারটার মধ্যে আপু আপনি তিনটা পেরেছেন, চারটার মধ্যে তিনটা। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন হচ্ছে, কোন জিনিস খুললে বন্ধ হয় না? আচ্ছা সরি, কোন জিনিস খুললে বন্ধ হয়, বন্ধ হলে খুলে যায়? কোন জিনিস খুললে বন্ধ হয়, বন্ধ হলে খুলে যায়?
কোন জিনিস খুললে বন্ধ হবে আর বন্ধ হলে সেটা খুলে যায়, সেটা কি? ওয়ান, কি মনে আপনি একটু ভাবেন, বলেন।
Mobile.
2, no, 3, 4, 5, 6, 7,
Mobile. এই আসতে দাঁড়ান।
কিছু বলেন আপু।
কি বলবো, এত কঠিন।
9, 10।
বাস।
Time over. পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগেনি।
ভালো লাগেনি?
কোশ্চেন গুলো অনেক হার্ড ছিল।
আচ্ছা, আপু যে অ্যান্সারগুলো পারেন আপনি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।